This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
লাল পাহাড়ির দেশে যা, স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী প্রয়াত। শুক্রবার গভীর রাতে চুঁচুড়ার বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। বয়স হয়েছিল আটাত্তর বছর। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করেছিলেন অরুণ। চাকরি করতেন হিন্দুস্তান মোটরে, সঙ্গে লেখালেখিও করতেন। তাকে পরিচিতি এবং খ্যাতি এনে দিয়েছিল লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা। ওই কবিতা পরে গান হয়ে লোকের মুখে মুখে ফিরেছে। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও অরুণের পরিচিতি তৈরি করে দেয় এই গান। বাংলার লোকসংস্কৃতি নিয়ে চর্চা করতেন অরুণ। ঘুরতেন পাহাড়, জঙ্গল এবং আদিবাসী এলাকায়। লাল পাহাড়ের সুরেই অমর হয়ে থাকবেন কবি। চুঁচুড়া ফার্ম সাইড রোডে অরুণের বাড়ির নাম সোনাঝুরি। বাড়িতে তার স্ত্রী, দুই পুত্র, পুত্রবধূ এবং নাতিরা রয়েছেন। পরিবার সূত্রে খবর, শারীরিকভাবে সুস্থ ছিলেন অরুণ। শুক্রবার কলকাতার মোহরকুঞ্জে জঙ্গলমহল অনুষ্ঠানেও যোগ দেন। সেখান থেকেই কিছুটা ঠান্ডা লেগেছিল, জানিয়েছেন পরিবারের সদস্যেরা। কবির পুত্রবধূ সুদেষ্ণা চক্রবর্তী জানিয়েছেন, করোনার পর থেকেই তার ফুসফুসে সমস্যা ছিল। সান্টাক্লজের মতো লাল পোশাক পরে কাঁধে ঝোলা নিয়ে ঘুরতেন অরুণ। মাথায় বাঁধতেন রঙিন রুমাল, ঝোলায় চকোলেট রাখতেন, ছোটদের দেখলে চকোলেট দিতেন। তার প্রয়াণে হুগলির কবি সাহিত্যিক মহলে শোকের ছায়া নেমেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অরুণের দেহ বাড়ি থেকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে নিয়ে যাওয়া হবে। সেখানে মুক্তমঞ্চে শায়িত থাকবে দেহ। কবির গুণগ্রাহীরা সেখানে গিয়েই তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। পরে শ্যামবাবুর ঘাটে কবির শেষকৃত্য সম্পন্ন হবে।
আহ, একদম আন্তর্জাতিক কবি অরুণ চক্রবর্তী আর নেই, অকাল প্রয়াণ, কি বলবেন?
এবং কালকে অবধি ঠিকঠাকই ছিল। কালকে আহ, কলকাতায় গেছিলেন, রবীন্দ্র সদনের উল্টো দিকে যে মোহরকুঞ্জ আছে ওখানে অনুষ্ঠান ছিল। এবং কালকে রাত্রি যখন ফিরেছেন তখনও ঠিকঠাক ছিলেন, খাওয়া দাওয়া করেছেন ঠিকঠাক, নাতিদের সাথে গল্প করেছেন, আনন্দ করেছেন, জামা উপহার দিয়েছেন। তারপরে উম, উনি রাত্রিবেলা খবর শোনেন প্রত্যেক দিন। তো খবর শুনে যখন উনি বাথরুমে যান, এবং বাথরুমে গিয়ে আমরা তখন শুয়ে পড়েছিলাম, বাথরুমে থাকা অবস্থাতেই আমরা একটা আওয়াজ শুনতে পাই যে কিছু পড়ে যাওয়ার আওয়াজ, একটা বালতি উল্টে যাওয়ার আওয়াজ। তখন নিচে গিয়ে দেখি যে উনি সেন্সলেস হয়ে আছেন এবং আমি তখন তুলে উনি ইনহেলার নিতেন, যেহেতু লাংসের প্রবলেম ছিল, ইনহেলার দিয়েছি, সঙ্গে সঙ্গে বুকে পাম্প করেছি। আর তখনই অ্যাম্বুলেন্সও ডাকা হয়েছে, অ্যাম্বুলেন্সে এসে গেছে দশ মিনিটের মধ্যে। কিন্তু অ্যাম্বুলেন্সের লোক আমাকে তখন বলেন যে দেখুন আমাদের ঠিকঠাক মানে জিনিসটা ঠিক মনে হচ্ছে না, আপনি কোনো লোকাল ডাক্তারকে কনসাল্ট করে তবে অ্যাডমিট করুন হাসপাতালে। তখন আমরা অনেক ডাক্তারকে যোগাযোগ করার চেষ্টা করি, কাউকে পাই পাই সে হয়তো কলকাতাতে আছে বা দূরে কোথাও আছে। একজন লোকাল ডাক্তার ছিলেন আমাদের চেনা জানা, তাকে পাওয়া যায়। তিনি রাত্রির একটা দশ টস নাগাদ আসেন, এসে তখন ডিক্লেয়ার করেন যে তিনি আর নেই।
কটা নাগাদ এরকম আকস্মিক ঘটনা, কটা নাগাদ এরকম আকস্মিক ঘটনাটা ঘটে?
আকস্মিক ঘটনাটা ঘটে সাড়ে বারোটা নাগাদ রাত্রির।
কিরকম বয়স হয়েছিল?
আহ, ওনার বয়স হয়েছিল প্রায় সেভেন্টি এইট প্লাস।
হুম, রোজ দিনের মতনই নিত্য, মানে সবসময় যেরকম করছিল সেরকম।
হ্যাঁ একদম, উনি ওনাকে সবাই চেনে, উনি যার সঙ্গে দেখা হয় লজেন্স দেন। কাল কালকেও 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 সব সে সব কিছু একই রকমই ছিল, কিন্তু বারোটার পরে সব পাল্টে গেল।
রাজার মতো চলে গেল, রাজার মতো।
ওনার ক ছেলে মেয়ে?
আহ, দুই ছেলে, আমি বড়, আমার ভাই আছে।
বাবা মোহরকুঞ্জতে অনুষ্ঠান ছিল, সেখানেই বাবা উদ্বোধনের কাজে ব্যস্ত ছিল। তারপরে রাত্রিবেলা রাত্রি নটার সময় বাড়ি ফেরে স্বাভাবিক। আহ, এমনিতে বাবার লাংসের অবস্থা খুব একটা ভালো ছিল না। সিজন চেঞ্জের সময় ভীষণ সর্দি কাশিতে বাবা ভোগে দীর্ঘদিন ধরে। তো সেই হিসেবে এখনো বাবার এরকম প্রচন্ড সর্দি কাশি লেগেই ছিল। তো তারপর বাড়ি ফিরেছিল, আমরা সেরকম কিছু বুঝিনি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। স্বাভাবিক সবার সাথে কথাবার্তা, খাওয়া দাওয়া, নাতিদের সাথে গল্প করা সবই স্বাভাবিক ছিল। তারপর রাত্রিবেলা সবাই শুয়ে পড়েছে, বাবা তো টিভি দেখে বসে দেখছিল। তারপর মানে শুতে যাওয়ার আগে যখন বাথরুম গেছে, বাথরুমে গিয়েই হঠাৎ মানে অ্যাটাক হয় এবং তারপরেই পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মানে বেশিক্ষণ আর সময় দেয়নি, ওই মিনিট দশেকের মধ্যেই শেষ হয়ে যায়। আমরা ধরে নিয়ে এসে ইনহেলার দেওয়া, জল খাওয়ানো থেকে শুরু করে মানে বুকে পাম্প করা, মানে যেটুকু আমাদের কর্তব্য আমরা চেষ্টা করেছি করার। কিন্তু তারপরে অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে কল করা হয়, তারা আসে, কিন্তু তারা বলে আমরা ভালো বুঝছি না, আপনারা স্থানীয় ডাক্তারকে কল করুন। তা আমরা আমাদের এখানে ডাক্তার মানস ঘোষ আছেন, ওনাকে কল করেছিলাম, উনি এসেছিলেন তখন প্রায় রাত্রির একটা। উনি এসে বললেন উনি মনে হচ্ছে হার্ট অ্যাটাক, ম্যাসিভ অ্যাটাক হয়েছে, তখনই উনি আগেই এক্সপায়ার করে গেছেন। এবং বডি পুরো ছেড়ে মানে গেছিল, আমাদের তো তুলে ধরে মানে শোয়ানো, প্রপারলি শোয়াতেও খুব অসুবিধা হচ্ছিল।
আগে কোনো
এমনি আগেতে কোনো হার্ট রিলেটেড কোনো সমস্যা আগে কোনোদিন ধরা সেরকম পড়েনি, যতবার ইসিজি হয়েছে সব কিছু ঠিকঠাক ছিল, লাংসটাই মেনলি ড্যামেজ ছিল। আমরা ওটাই ভয় পেতাম সবসময় যে বাবার এতটা লাংস খারাপ, এত সর্দি কাশি প্রচন্ড, মানে বুকে সর্দি জমে যায়, ইনহেলার, তারপর নেবুলাইজার এই সমস্ত দিতে হয় বাবাকে। কিছুদিন আগেই বাবার এই নেবুলাইজার দিয়ে বাবাকে ঠিক করা হয়েছিল, তারপর ভালো ছিল। এই যেই আবার সিজনটা চেঞ্জ হয় তখন আবার ওই ঠান্ডাটা লেগে গেছে, তা খুবই বুকে কফ সর্দি। আমরা সেটার জন্য কালকে বারণ করেছিলাম যাওয়ার জন্য যে ওনার শরীর খারাপ, কদিন ধরেই প্রচন্ডই এই সর্দি কাশি মেনলি ছিল, হার্ট অ্যাটাক হবে এইটা মানে অকল্পনীয় আমাদের কাছে। আমরা বিশ্বাসই এখনো পর্যন্ত করতে পারি না কি করে হার্ট অ্যাটাক মানে হলো আর কি।
কালকে
ওনার সঙ্গে মানে কত কবিতা লিখেছেন বাকি?
কবিতা তো অসংখ্য আছে লেখা, মানে আমি পার্টিকুলার সংখ্যা হিসেবে মানে বলতে পারবো না, অগুন্তি। বইও প্রকাশিত হয়েছে, অনেকের বইতে কবিতা ছেপেছে, এত মানে ডিটেলসে মানে অত পার্টিকুলার বলাটা আমার পক্ষে সম্ভব নয়। কত কবিতা গান হয়েছে, মানে অনেক বড় বড় শিল্পীরা সেই গান গেয়েছেন, হ্যাঁ এখনো গাইছেন তারা। এবার আমার অত তো আমি বলতে পারবো।
কোনো উম, কি মানে কোনো পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, জাতীয় পুরস্কার পেয়েছিলেন ওই আইলো টুসু আইলো বলে একটি গাছ, হ্যাঁ গাছ বোনার গান, আহ সেইটা লিখে জাতীয় পুরস্কার পেয়েছিলেন আহ উনিশশো কত সালে কাকু বলতে পারবে? হ্যাঁ
আচ্ছা, ওনার ওনার নাম খ্যাতি দেশ থেকে আন্তর্জাতিক জায়গায়,
হ্যাঁ, আন্তর্জাতিক জায়গায় ছড়িয়ে পড়েছে সারা দেশ বিদেশে। মানে বাবার মুখে শুনেছি বহু দেশে বাবার ওই লাল পাহাড়ির দেশে যা গানটা, শুধু ওটা নয়, আহ মনদে জৈবন দে একটি ঝুমুর গান, সেটাও বহু দেশে বাজছে, সবাই গাইছে, ছোট থেকে বড়, বড় বড় শিল্পী, মাঝারি শিল্পী সবাই আর কি মানে গান, বাবার গান গাইতে খুব ভালোবাসে।
ওনার সঙ্গে তো এত বছর কাটানো, আপনার কোনো পুরনো স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, স্মৃতি তো অসংখ্য, স্মৃতি তো মানে বাবার সাথে আমাদের দুষ্টু মিষ্টি সম্পর্ক, মানে নর্মাল বাবা, আমি বৌমা, কিন্তু বৌমা হিসেবে বাবা কোনোদিন আমাদের বুড়ো বলেই ডাকে, বৌমা বলে কোনোদিন ডাকতে আমি শুনিনি। আজকে আমি উনিশ বছর ধরে এখানে আছি, তো আমাদের ওই দুষ্টু মিষ্টি সম্পর্ক ভালোই ছিল। আর স্মৃতি তো অসংখ্য, মানে বলে শেষ করা যাবে না।
আহ, উনি তো মানে দেখা যেত প্রত্যেকটা মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে ছোট চার থেকে আশি সকলের সঙ্গে মিশত।
হ্যাঁ, সবার সাথে খুব ভালো।
এবার কোথায় মানে কখন নিয়ে যায় বা?
সাড়ে দশটার সময় সবাই বলছে যে নিয়ে যাওয়ার কথা। এখন সবাই আসছেন, কথা বলছেন, সবার সাথে আলাপ আলোচনা করে আমার হাজবেন্ড কি করবেন বা আমার দেওর আছে তারা কি করবে আমি তো ঠিক অত।
ওনার কে কে কি কি বর্তমানে কি
বর্তমানে আমার মানে বাবার দাদা এখনো আছেন, ভাই আছেন, ন ভাই আছেন, বোনেরা আছেন, হ্যাঁ স্ত্রী আছেন, হ্যাঁ আমার শাশুড়ি মা আছেন, আর আমরা আমি বড় বোন।
আপনার স্ত্রী বর্তমানে কি নাম?
হ্যাঁ।
না, এইভাবে আহ, কবি অরুণ চক্রবর্তী চলে যাওয়া, আহ, কিছু স্মৃতি বা আপনি তো সে পুত্র হিসেবে কি বলবেন?
স্মৃতি স্মৃতি অ্যাকচুয়ালি বাবা তো তখন দুর্গাপুর স্টিল প্ল্যান্টে ছিল, তারপরে গেছে হিন্দমোটরে চাকরি করতে। তো যখন দুর্গাপুর স্টিল প্ল্যান্টে ছিল তখনই পুরুলিয়া বাঁকুড়া চষে ফেলা হয়ে গেছে বাবার। হ্যাঁ, তখনই কি সেই মাটির গানগুলো সেই সময় থেকে শুরু। হ্যাঁ, সেই সময় আলাপ হয়েছিল বাবা সুভাষ চক্রবর্তীর সাথে। সুভাষ চক্রবর্তী আমাদের বাড়িতে আসতেন, চন্দননগরের বাড়িতে। হ্যাঁ, সেই সময়তেই যে পরিচিত গানগুলো শোনা যায় আর কি, সেই গানগুলো রচনা হয়েছিল, সুর হয়েছিল। তো আহ সেই সময়তে তারপরে আরো অনেক গানের সুর হয়েছে। সেই সময়তে সমর ব্যানার্জি কবি ছিলেন, পঙ্কজ মুখার্জি ছিলেন বাড়িতে গান গাইতেন, উনি হেমন্ত মুখার্জি ছাত্র ছিলেন, মানস মুখার্জি ছিলেন, যিনি বাবার প্রচুর গানে, বাউল গানে উনি সুর দিয়েছিলেন। মানস মানস কাকু আমার কাছে রয়েছে, আমি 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 জানি, আমি আমরা আমরা মিস করি সেই দিনগুলো ছোটবেলায়।
ওরা ওনার অ্যাকচুয়ালি লাল পাহাড়ি এটা একটা কবিতা।
আচ্ছা, এ আপনার এই যে আট থেকে আশির একটা সমন্বয় ছিল কবি অরুণ চক্রবর্তী, আহ, আপনি তো ছেলে, আপনি তো কিভাবে ছোট থেকে বাবার সঙ্গে কাটিয়েছেন একটু যদি স্মৃতির কথা বলেন।
হ্যাঁ, ছোট থেকে কাটিয়েছি মানে বাবার বিভিন্ন সাথে আমি অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে আমি গেছি। এবং সব থেকে বড় কথা যে বাড়িতে যে প্রোগ্রাম, বাড়িতে যারা কবি সাহিত্যিকরা আসতেন আর কি, তো সেটাও আমাদের কাছে একটা সৌভাগ্যের বিষয় ছিল। যেমন মানস কাকু হয়তো সুর করছে, আমরা বসে শুনছি, হ্যাঁ, বা কেউ আবৃত্তি করছেন, সেই আবৃত্তি যেগুলো হচ্ছে আর কি, সেগুলো কিন্তু খুব উচ্চ পর্যায়ের ছিল। সেটা পরে ছোটবেলায় বুঝতে পারিনি তখন, কিন্তু বড় হয়ে বুঝতে পারি যে সেগুলো কত মানে পরিণত ছিল আর কি। তো এরকম আর কি। তারপরে আহ বিভিন্ন জায়গায় গেছি বাবার সাথে বিভিন্ন অনুষ্ঠানে, ভাগ্য ভালো ছিল যে আমরা সেগুলো শুনতে পেরেছি। সেখানে বাবার আবৃত্তি শুনেছি, যারা গুণী শিল্পী ছিলেন তাদেরও শুনেছি, এটা সৌভাগ্য।
এরকম একজনে চলে যাওয়া আহ, জাতীয় সাহিত্যিক বা কবি মহলে একটা শোকের মানে বার্তা বহন করেছে, কি বলবেন?
দাদা এখানে আছে? হ্যাঁ তো এখানে আছে, এই যে এদিকে।
ঠিক, এটা তো সত্যি কথাই। আহ আমিও প্রথমে বুঝতে পারিনি যে এটা পাঁচ সাত মিনিটের মধ্যে একটা ঘটে ঘটে যাওয়া ঘটনা। আহ তো আমি ফিরেছি বাঁকুড়া থেকে, খুবই দেরি হয়েছে, পাঁচ চার পাঁচ ঘন্টা দেরিতে বাড়িতে পৌঁছতে পেরেছি, কিন্তু তার আগে সব হয়ে গেছে। অবশ্যই, কারণ ছোটবেলায় যেটা বুঝতাম না, বলছিলাম না যে বাবা একটা পরিণত মানুষের একটা লেখা সাহিত্য, তার একটা লাইন কিরকম হয়, বড় বয়সে সেগুলো উপলব্ধি যখন করতে পারি সেগুলো চিরন্তন মনে হয়। হ্যাঁ,
বাবার সুর তো দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে, বাবার লেখা গান লাল পাহাড়ের দেশে যা, কেমন মনে হয় যখন শোনা হয় বা আপনি?
ভালো লাগে শুনতে অবশ্যই, মনে হয় একটু একটু
একটা
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন?
অ্যাকচুয়ালি মানে ওটা তো সেই একটা কবিতা ছিল শ্রীরামপুর স্টেশনের সেই মহুয়া গাছটা, এটা সেই বাহাত্তর সালে সত্তর সালে একটা বই আকারে কবিতার আকারে বেরিয়েছিল সেটা, এটা ভি বাসারা রেকর্ড করেছিল, সবাই জানে ওটা। তো মানে শুনতে ভালো লাগে, মানে সবাই একটু মনে মনে একটু আনন্দ হয়, বাবার গান কেউ গাইছে।
লাল পাহাড়ি দেশে যা এর স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী চলে গেলেন এবং এটা একটা সমাজের পক্ষে বিরাট ক্ষতি। এ যে চলে যায় সেই শূন্যস্থান আর পূরণ হয় না। আমরা আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা কবি, সাহিত্যিক বা গুণীজন যারা যারা গেছেন তাদের বিকল্প কিছু হয়নি। তাই কবি অরুণ চক্রবর্তীরও বিকল্প হবে না। তার যা সৃষ্টি আছে সেই সৃষ্টিকে নিয়েই ওনাকে আমরা স্মরণ করে যাব। আর ওনার মৃত্যু হয়েছে ঠিক, কিন্তু উনি সমাজে ওনার নাম নিয়ে বেঁচে থাকবেন। আমরা ওর আত্মার শান্তি কামনা করি এবং পরিবারবর্গের ঈশ্বর যেন শক্তি দেন, তারা এই সুখ শোকটা যাতে সহ্য করতে পারে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
দাদা, কবি অরুণ চক্রবর্তীর প্রয়াণ, জাতীয় কবি, একদম কবি মহলে সব দিকেই একজন শোকের ছায়া, কি বলবেন?
জাতীয় পুরস্কার প্রাপ্তর চাইতেও বড় কথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি কবি অরুণ চক্রবর্তী, এবং এটা আমাদের গর্ব, আমাদের শহর, আমাদের জেলার গর্ব, তিনি এখানকার বাসিন্দা ছিলেন। তার মৃত্যুতে বাংলা কবিতা, বাংলা সাহিত্যর যেমন ক্ষতি হলো, তার পাশাপাশি বিপুল ক্ষতি হলো সেটা হচ্ছে বাংলার যে লোক সংস্কৃতি, বিশেষ করে বাংলার প্রান্তিক মানুষ, আদিবাসী মানুষ, তাদের যে সংস্কৃতি, যাকে তিনি অন্তরে ধারণ করতেন এবং যাকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার মহান দায়িত্ব পালন করেছেন গোটা জীবন জুড়ে, সেই সংস্কৃতির ক্ষতি হলো মারাত্মক। যে কারণে আমরা হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষ থেকে মনে করি অরুণ চক্রবর্তীর মৃত্যু নিশ্চিতভাবেই বাংলা সাহিত্য এবং কবিতার ক্ষতি, কিন্তু তার থেকেও উপরে গিয়ে এটা বাংলার সংস্কৃতির ক্ষতি। আমরা তার প্রতি গভীর শোক প্রকাশ করি এবং তার প্রতি প্রকৃত শ্রদ্ধা যদি আমাদের জানাতে হয়, তাহলে যে সংস্কৃতির চর্চা তিনি গোটা জীবন ধরে করে গেছেন তাকে এগিয়ে নিয়ে যাওয়াই হবে হচ্ছে তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন।